নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Moly vlogs। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ কি পরিমাণে গরম পড়ে গেছে। তো এই গরমে দাঁড়িয়ে আমাদের পক্ষে, বিশেষ করে আমরা যেহেতু পুলিশ, তো আমাদের পক্ষে ডিউটি করা বিশাল একটু চাপের হয়ে যাচ্ছে। কারণ এখন প্রচুর পরিমাণে এলো হচ্ছে, যেখানে সেখানে সিএম আসছেন, যেখানে সেখানে আমাদের ডিউটি পড়ছে, ডিউটি করতে হচ্ছে। তো ডিউটির চাপটা একটু বেড়ে গেছে, যেহেতু এখন ইলেকশন চলছে, ইলেকশনের জন্য সবার আমাদের ডিউটির চাপটা একটু বেশি। তো যাই হোক, ওইসব কথা বাদ দাও। আমি তো ভালোই আছি, বহুদিন পর তোমাদের জন্য ভিডিও করতে চলেছি। তো আমি একটা পোস্ট করেছিলাম যে তোমরা কোন বিষয়ের উপর ভোট ভিডিও চাও। তো তোমরা সেখানে অনেককেই, বেশিরভাগই আমি ওখানে সবথেকে বেশি কমেন্ট পেয়েছি যে তোমরা মাঠের জন্য কীভাবে প্রস্তুতি নেবে, বিশেষ করে মেয়েদের। কারণ মেয়েদের টাইমটা 4.5 মিনিট থেকে কমিয়ে 4 মিনিট করে দিয়েছে। আমাদের বেলায় 4.5 মিনিট ছিল, কিন্তু এখন সেটাকে 4 মিনিট করে দিয়েছে। দেখো, 4 মিনিটে মাঠ কমপ্লিট করা বিশেষ করে মেয়েদের পক্ষে একটু কষ্টকর, কিন্তু যদি তুমি প্রতিনিয়ত রেগুলার এখন থেকেই রানিং শুরু করে দাও, কারণ তোমাদের পরীক্ষা হয়তো ভোট পেরোলেই তোমাদের পরীক্ষা হবে, যেটা আমি দেখছি ইউটিউবে অনেকে এখন, তোমরা অবশ্যই ইউটিউবে আছো, তোমরা জানো যে একটা ডেট আপাতত সবার মাথার মধ্যে চলছে, মনে হচ্ছে যে ওটাতে পরীক্ষা হতে পারে জুলাইয়ের দিকে। তো কনফার্ম কেউ না আমরা, যতক্ষণ না উপর থেকে নোটিশ আসছে। তো তোমরা সেই জুলাই ধরে এগো। আমি সবসময় একটা কথা বলবো, দেখো এবার তোমাদের একটা লাস্ট একটাই পরীক্ষা, মানে আমাদের বেলায় তো প্রিলি হতো, তারপরে মাঠ হতো, তারপরে মেন্স হতো, কিন্তু এবার তোমাদের বেলায় একটাই পরীক্ষা হবে, তারপরে তোমাদের মাঠ হবে, তারপরে যারা মাঠে কোয়ালিফাই করবে তাদের ইন্টারভিউ হবে। তো টাইমটা খুবই কম, মানে খুব তাড়াতাড়ি তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা চলবে। তোমরা এদিক থেকে একদিক থেকে বলতে গেলে খুবই ভাগ্যবান, ভাগ্যবতী যে তোমাদের খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট হচ্ছে। একদিক থেকে বলতে গেলে একটু চাপ, যেহেতু একটাই পরীক্ষা, তো কাট অফটা যথেষ্ট ভালো ওঠার, কী বলবো, বুঝতেই পারছো যে দিন দিন কী হারে কাট অফ বাড়ছে। তো পড়াশোনার লেভেলটাও আর এখানে আর নেই, অনেকটা এগিয়ে গেছে। তো বন্ধুরা বা কি বলবো, বোন ভাই যা আছো, যারা আছো, আমি অবশ্যই ভালো করে বলবো তোমরা খুব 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 ভালো করে এখন থেকে প্রিপারেশন তো করছোই, আমি জানি। কারণ যারা কিছু নাম্বারের জন্য বাদ গেছো এবার মেন্স থেকে, অনেকেই অনেক প্রচুর বাদ গেছো, তারা এবার একদম জীবন প্রাণ ছেড়ে লাগিয়ে দিয়েছো। অনেকেই আছো নতুন নতুন কেবল পড়াশোনা শুরু করছো, তো আমি তাদেরকে বলবো খুব ভালো করে এই সময়টাতে, এটা কি চলছে মার্চ এপ্রিল, এপ্রিল চলছে, মে জুন, মাঝখানে মনে করো 2 থেকে 2.5 মাস পাচ্ছ তোমরা। তো খুব ভালো করে প্রিপারেশান নিতে হবে, তার সাথে তোমাদেরকে মাঠ করতে হবে। ছেলেদের পক্ষে 6.5 মিনিট 1600 মিটার বিশাল টাফ। তো ছেলেরা তো অবশ্যই এখন প্রতি দুদিন, একদিন দুদিন পরপর পরপর প্রতিদিন রান করতেই থাকো, কারণ আগের থেকে যদি তুমি সব কিছুর জন্য প্রিপারেশন থাকো না, যে আমার পড়াশোনাও আমি ঠিকঠাক করছি, আমি মাঠও ঠিকঠাক করছি, তোমার মধ্যে একটা আলাদা কনফিডেন্স আসবে। আর বিশেষ করে বোনগুলো যারা একদম নতুন মাঠের কোনো এক্সপিরিয়েন্স নেই, অনেকেই আছো নতুন প্রিপারেশন শুরু করেছো, কারণ এখন জানো পশ্চিমবঙ্গে একটাই চাকরি, সেটা হচ্ছে পুলিশের চাকরি। তো তোমাদের আমাকে দেখে প্লাস আমার মতো আরও প্রচুর মেয়েরা যারা এবার নতুন চাকরি পেলো, প্লাস আমাদের বেলায় পেয়েছে 1100 প্লাস, এবার 1100 প্লাস না, আমাদের বেলায় 1100 প্লাস পেলেও আমরা 916 জন পাসিং আউট করেছি, বাকিগুলো অন্য অন্য চাকরিতে চলে গেছে। এবার 1300 প্লাস ভ্যাকান্সি থাকলেও 1100 প্লাস জয়েন করেছে। তো 1100 প্লাসের ট্রেনিং চলছে, কিছু কেপিতেই আছে। তো আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে এই যে 3500 আছে, সেখান থেকে তুমি জীবন প্রাণ অদম্য জেদ লড়াই করে একটা সিট নিজের নামে করে নাও। তোমার তো আর 3500 সিটই দরকার না, তোমার একটা সিটের দরকার। তো সেই একটা সিটের পিছনে তুমি ছোটো, আর প্রতিটা দিন মাঠে যাও, এখন থেকেই মাঠে যাও। যারা কোনো দিনও মাঠে যাওনি, একদমই নতুন, দৌড় সম্পর্কে কোনো আইডিয়া নেই, কীভাবে দৌড়বে, কী করবে, কীভাবে দৌড়লে তুমি 4 মিনিটে 800 মিটার কমপ্লিট করবে। দেখো, 4 মিনিটে 800 মিটার কমপ্লিট করলে তোমার হবে না, তোমাকে কমপ্লিট করতে হবে 3 মিনিট 50 সেকেন্ডে, ঠিক আছে? 3 মিনিট 45-40 সেকেন্ডে তোমাকে সেটা বাড়িতে কমপ্লিট করতে হবে, তবেই তুমি মাঠে গিয়ে 4 মিনিটে 800 মিটার কমপ্লিট করতে পারবে। কেন আমি বলছি কথাটা? তুমি যদি বাড়িতেই 4 মিনিটে 800 মিটার কমপ্লিট করো, সেখানে মাঠে গিয়ে তো তুমি আর একা দৌড়চ্ছ না, মাঠে তো তোমার সাথে 20টা মেয়েকে নামিয়ে দিবে। এখানে তো তুমি হয়তো একজন দুজন দৌড়চ্ছ, কিন্তু মাঠে যখন তুমি দৌড়তে যাবে তখন দেখবে সারি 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 করে হয়েছে। অবশ্যই ভিডিও দেখেছো, আমিও ভিডিও ছেড়েছিলাম একটা মাঠে, সারি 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 করে, তখন দেখবে যে একসাথে 20টা মেয়েকে দেবে। এবার 20টা মেয়েকে পাস করে যাওয়া তোমার এখানে এক্সট্রা একটা টাইম লাগবে। সেই জন্য সবসময় এখন থেকেই চেষ্টা করবে 3 মিনিট 40, 3 মিনিট 45 সেকেন্ডে 800 মিটার কমপ্লিট করার। যদি তুমি এটাকে ধরে রাখতে পারো, মাঠে তোমাকে কেউ আটকাতে পারবে না, যদি তোমার হাইট থাকে, যদি তোমার ওয়েট ঠিকঠাক থাকে। তো আমি বলবো যে যেহেতু এখন মানে কি বলবো, বুঝতেই পারছো যে নর্থ বেঙ্গলের ওয়েদার একটু ভালো হলে সাউথের ওয়েদার খুবই খারাপ। তো যারা তোমরা সাউথের আছো, আমি সবসময় তোমাদের বলবো যে তোমরা হয় সন্ধেবেলায় দৌড়াতে যাও, আর না হয় খুব ভোরবেলায় একদম সূর্য ওঠার আগে যখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে তখন দৌড়তে যাও। মাঠের এখন থেকে রৌদ্রতে দৌড়ানোর কোনো দরকার নেই, মাঠে দৌড়তে যাবে। আমার তো মনে হয় বেস্ট মাঠ হবে, কারণ যেহেতু তুমি আমাদের দৌড়টা মাঠেই হয়েছিল, তোমাদের তো অবশ্যই সবারই মাঠেই হয়, কিন্তু মাঠে দৌড়াটা বেস্ট হবে। আর খুব ভোরবেলায় যাও, আর পারলে যারা ভোরবেলা টাইম পাবে না তারা বিকেলবেলা একদম সূর্য ডুবে গেলে যখন ওয়েদারটা ভালো থাকবে তখনই দৌড়ো। আর প্রচুর পরিমাণে জল খেতে হবে। তুমি দৌড়চ্ছ, তোমার শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম, ঘামের সাথে লবণ, চিনি এসব সব বেরিয়ে যাচ্ছে, সেখানে তোমাকে প্রচুর পরিমাণে জল খেতে হবে, গ্লুকন-ডি খেতে হবে। এই সময়টা থেকে শরীরটাকে সুস্থ রাখতে হবে। শুধু তুমি দৌড়লে হবে না, তার জন্য তোমাকে পড়তে হবে। পড়াশোনা প্লাস দৌড়, যদি তুমি দুটোতেই 100টা 100% দিতে পারো তবেই কিন্তু তোমার চাকরিটা হবে। আমি এটা সত্যি বাস্তব কথা বলছি। যদি তুমি পড়াশোনা প্লাস দৌড় মানে ফিটনেসের দিকে 100টা 100% দিতে পারো এখনকার দিনে দাঁড়িয়ে, তবেই তুমি চাকরিটা পাবে।
কারণ কম্পিটিশান প্রচুর পরিমাণে বেড়ে গেছে, তাই জন্য তোমাকেও সেইভাবে প্রস্তুতি হতে হবে। তো সপ্তাহে 7 দিন আমি বলছি কীভাবে মাঠে যাও। সবার প্রথমে মাঠে যাবে, মাঠে গিয়ে কিছু হালকা ওয়ার্কআউট করবে। হালকা ওয়ার্কআউট বলতে দেখো, তুমি ঘুম থেকে উঠছো, তোমার সারা রাত্রি পেশিগুলো এক লেভেলে চলছে, তুমি হঠাৎ মাঠে গিয়ে যাচ্ছ, মাঠে গিয়ে দৌড়াচ্ছ, ব্যাস তারপরের দিনে তুমি বিছানা থেকে উঠতে পারছো না, এরকমটা কখনোই করবে না। সবার প্রথমে মাঠে যাবে, মাঠে গিয়ে আগে তুমি হালকা স্ট্রেচিং করবে। আমার ভিডিও কিন্তু দেওয়া আছে স্ট্রেচিংয়ের জন্য, আমি জানি সেগুলো অনেক, প্রায় 1.5-2 বছর হয়ে গেল ভিডিও দেওয়া। তো আমি চেষ্টা করব তোমাদের জন্য স্ট্রেচিংয়ের, মানে দৌড়ের আগে কী স্ট্রেচিং করবে, দৌড়ের পরে কী স্ট্রেচিং করবে, তার জন্য ভিডিও দেবার। তো তোমরা সবার প্রথমে যাবে, হালকা কিছু স্ট্রেচিং করবে, করার পরে হালকা ওয়ার্ম আপ করা হয়ে গেল, তারপরে তোমাকে এখন থেকেই আমি বলছি না যে তুমি এখন থেকে 800 মিটার কমপ্লিট করো, পারবে না তুমি, আমি জানি যারা নতুন তারা কখনোই পারবে না। প্রথমে গিয়ে হালকা আর দৌড়লে, ধীরে ধীরে দৌড়লে 800 মিটার তার পক্ষে কমপ্লিট করা সম্ভব নয়। সবার প্রথমে তুমি 200 300 এভাবে দৌড়ো, একদিন 200 মিটার, তার আরেকটু বাড়ালে, প্রতিদিন অল্প অল্প করে বাড়াতে বাড়াতে 800 মিটার কমপ্লিট করো। 800 মিটার কমপ্লিট করতে হয়তো তোমার 5 মিনিট 6 মিনিটও লেগে যেতে পারে, কারো করে 7 মিনিট 8 মিনিটও লেগে যাবে, সেটা হচ্ছে লেগে যাবে, এটা সবার স্বাভাবিক ব্যাপার। কারণ তোমার স্ট্যামিনা যখন যত বেশি বাড়বে তখন তোমার টাইমটা কমে যাবে। এখন তোমার স্ট্যামিনা জিরোতে আছে, তাই জন্য তোমাকে প্রচুর পরিমাণে খাটতে হবে। তুমি স্ট্রেচিং করলে, তারপরে তুমি দৌড় করলে, দৌড় করে অনেকে কী করে বাড়ি চলে আসে, তখন কী হয় বলতো, পুরো পেশিগুলো, পায়ের পেশিগুলো টেনে ধরে, ঠিক আছে, এটাকে বলা হয় শিন পেন। শিন পেনের এত ব্যথা হয় যে তুমি পরের দিন আর দৌড়তে পারবে না। তার জন্য কী করতে হয়, দৌড়ের পরেও কিছু স্ট্রেচিং করতে হয় যাতে তোমার শিন পেনটা না থাকে, মানে পরের দিনের জন্য তুমি প্রস্তুত থাকো। তো বন্ধুরা, তার জন্য তোমাকে রানের পরে কিছু ওয়ার্কআউট করতে হবে। ওয়ার্কআউট করে তারপরে পরের দিনের জন্য তোমাকে প্রস্তুতি নিতে হবে যে আমি আজকে আমার শরীর ফিট, কালকে যেন আমি দৌড়াতে আসতে পারি, তার জন্য তোমাকে সেইভাবে করতে হবে। তো আজকে আমি ভিডিওটা এইটুকুই রাখছি। আমি চেষ্টা করব, আজকে আমার একদমই টাইম নেই, ডিউটির টাইম হয়ে যাচ্ছে, ফটাফট আর টাইম নেই, প্রায় 11টা বেজে গেল। আমি যেহেতু এখন আপাতত কোর্টে পোস্টিং রয়েছে আমার, তো 11:30 থেকে আমাকে পৌঁছতে হবে, আধা ঘন্টা আছে। তো আমি টাইম পাচ্ছি না, যতটুকু পারবো তোমাদের জন্য ভিডিও করার চেষ্টা করব। তো তোমরা এইটুকু এখন প্রতিদিন অল্প অল্প করে যাও, দৌড়াও, রান করো। বিশেষ করে মেয়েদের কথা বলছি, ছেলেরা তো অনেক, ওদের অনেক স্ট্যামিনা থাকে, ওরা পারবে, কিন্তু মেয়েরা তোমরা যাও মাঠে প্রতিদিন, প্রতিদিন দৌড়াও, অল্প অল্প করে দৌড়াও। আর আমি তোমাদের মাঠে স্ট্র্যাটেজি বলে দেবো, ঠিক আছে, মানে চেষ্টা করব তোমাদের খাতায় কুড়িয়ে দেওয়ার যে কোন দিন তুমি কী দৌড়বে। শুধু দৌড়লে হবে না, তোমাকে দৌড়ের জন্য তোমার যেন স্ট্যামিনা বাড়ে তার জন্য প্রচুর ওয়ার্কআউট করতে হবে। তো আমি এইভাবে করেছিলাম জন্য আমার 3 মিনিট 29 সেকেন্ডে আমি 800 মিটার কমপ্লিট করেছিলাম। তো আমি চেষ্টা করব যে তোমরাও যেন চাকরিটা পাও। তো ভালো থাকো, সুস্থ থাকো, সবল থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।